হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে দেখাবো আমার আম্মু কীভাবে ডিম ভুনা করে।
চারটা ডিম নিয়ে নিয়েছি।
এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ, মরিচ, রসুন।
এখানে রসুন আর পেঁয়াজটা বেটে নিতে হবে।
এরপরে বন্ধুরা এখানে পেঁয়াজ ও রসুন আর একটা এলাচ বেটে নিতে হবে।
জিরা
এরপরে সামান্য পরিমাণ জিরা দিয়ে দেবো।
সাথে
এরপরে বন্ধুরা ডিমগুলো কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরপরে বন্ধুরা ডিমগুলো তেলে ভেজে নিতে হবে। এরপরে মরিচের গুঁড়া এবং হলুদ, এরপরে লবণ, এরপরে এখানে তেল দিয়ে দিলাম।
বাটা মশলাটা দিয়ে দিব।
তো বন্ধুরা বাটা মশলাটা দিয়ে দিলাম।
ভালো করে হয়ে গেছে। পিসটা
এরপরে বন্ধুরা মরিচ এর গুঁড়া এবং হলুদ আর লবণটা দিয়ে দিলাম।
ভালো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এরপর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
কিছুক্ষণ একটু পানি দিতে হবে।
এরপরে বন্ধুরা একটু পানি দিয়ে দিতে হবে।
মশলাটা কষাতে হবে।
এরপরে বন্ধুরা মশলা কষাতে হবে। এরপরে তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা ঝোলের পানিটা দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিন। আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, বেল আইকনটা অল করে দিবেন যাতে কোনো ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে আগে চলে যায়। এরপরে বন্ধুরা একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এখন বন্ধুরা ডিমগুলো বন্ধুরা আমরা আগেই ছেড়ে দিয়েছিলাম। এরপরে আবার 10 মিনিট রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা ডিমের কালারটা অনেক জোস হয়েছে, খেতেও বন্ধুরা অনেক মজাদার। একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণ,
করে নেড়ে।
আর আস্তে করে নেড়ে নিলাম। তো দেখুন বন্ধুরা এটা খেতে অনেক মজা। আপনারাও একদিন ট্রাই করবেন আপনাদের বাসায়, দেখবেন বন্ধুরা খেতে অনেক মজা লাগবে। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন বন্ধুরা উপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা টাটা, বাই বাই।